এই আর কি। আচ্ছা তাহলে লাঞ্চ করেন।
হুম,
এটা ডিপোজিট করেন, ডিপোজিট করেন।
কি ডিপোজিট কি? হুম,
জীবন বীমা
ওগুলো করবো যারা টাকা পয়সা নাই, যারা গোছাইবো তারা উজারে। জীবন বিমা আমার আছে।
এটা ভালো, এটা তো একদিন যা বুঝে আসতে পারলে অনেক ভালো। সবটা আপনি যে রোগের চিকিৎসা পাবেন, কার্ড পাবেন। এক লাখ টাকা যদি খোলেন তা আপনি দুই তিন বছর পর পর দু লাখ টাকা পাবেন bonus.
হুম,
Zero one nine double seven zero one nine double
মানে এক লাখ টাকা খুলে দুই লাখ তিন লাখ টাকা পাবো।
মানে এটা বোনাস দিবে আপনাকে তিন বছর পর পর।
হুম
আবার আপনি কার্ড দিবে, ওই কার্ডে আপনি ই পাবেন, ফ্রি চিকিৎসা পাবেন।
হুম
তারপরে আপনার যেখানে যান অল বাংলাদেশের মধ্যে কার্ড দেখালে আপনার চিকিৎসা খরচ দেবে, গিফট আছে। ভালোই, আমি ঢুকছি ওখানে আছি। ব্র্যাক অফিস সে ছোট থেকে দেখছি, ব্র্যাক অফিস হচ্ছে তো বাইরের কোম্পানি, আমেরিকান, এটা মার যায় না কখনো। আপনার অন্য অন্য কোম্পানি কি হয় জানেন, ওরা হাতে টাকা দিলে মার দেয়, একটা রিসিপ্ট দিল যে আপনার টাকা জমা হয়েছে, কিন্তু আসলে টাকা যার জমা দেয় না ওরা খায় টাকাটা,
হুম ব্যাংকে মেসেজ আসে,
টাকা খেয়ে ফেলে। আর আমাদের এখানে কি করে, অ্যাপস দেয়, আপনার ফোনে অ্যাপস থাকবে, কয়টা কিস্তি দিলেন, টাকা জমা হয়েছে কিনা, এগুলো সব দেয়া থাকে অ্যাপসের মধ্যে, বসে বসে দেখতে পারবেন আপনি।
এখন সব ব্যাংকে অ্যাপস দেয়,
অ্যাপ সব ব্যাংকে দেয়, কিন্তু তারপরে আপনার ইন্স্যুরেন্স গুলোতে দেয় না, দেখবেন সবগুলোতে দেয় না, ব্যাংক তো দেয়। আপনি আমার সাথে একদিন চা খেতে যান আমার অফিসে। যান না তো, আচ্ছা বেয়াদব ফোন ধরে না। এগুলো বলেন কালো কালো না, এটা সাদাই দিছে, শ্যাডো দিছি তাই
মোবাইল দেশে বাজে না।
ফোন ধরে না, মাদার চোদ মাগে।
কেডা
যান না পা, আমার একটা বান্ধবী আসার কথা জানেন আমার বাসায়, তাহলে আসলে বলবে না যে আসবো কি আসবো না, রান্না বান্নার বিষয় আছে, হাট বাজারে আমি ফোনই ধরতেছি।
না আসলে মুখ আসুক, কোনা বাড়ি থেকে আসতে দেবেন। ও যাবো কোন না,
হ্যাঁ,
যাবো কোথায় থেকে?
ময়মনসিংহ থেকে আসবে, ওই ব্র্যাক অফিস, ব্র্যাক অফিসে আসবে।
ও তাহলে এদিক দিয়ে যাবো, ওই তো এদিক দিয়ে যাবো।